গণিতে যদি তুমি এপ্লাস রাখতে চাও তাহলে তুমি চিন্তা করো তোমার হাতে যদি এমন একটা বই হতো যে বইয়ের ভিতরে এমসি কেউগুলো সুন্দরভাবে টাইপ আকারে সাজানো থাকতো সেই সাজানো এমসি তুমি যদি একবার করতা। তাহলে কি তোমার এ প্লাসটা কোনোভাবে মিস যাইতো তুমি চিন্তা করো এমন একটা বই তোমার হাতে থাকতো যে বইয়ের ভিতরে সৃজনশীলগুলো করার আগে প্রত্যেকটা সৃজনশীল সুন্দরভাবে টাইপ আকারে সাজানো থাকতো সাজানো সৃজনশীলগুলো সুন্দরভাবে করার পরে দেন তুমি সৃজনশীল করতে যাইতা তাহলে কি তোমার এ প্লাস মিস যাইতো তুমি চিন্তা করো এমন একটা বই যদি তোমার হাতে থাকতো যে বইয়ের ভিতরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো টাইপ আকারে সাজানো থাকতো যেই টাইপ আকারে সংক্ষিপ্ত প্রশ্নগুলো করার পরে তুমি চিন্তা করো তোমার কি এ প্লাসটা কোনোভাবে মিস যাইতো এই কারণে রিফাত ভাইয়া তোমাদের জন্য রিফাত ভাইয়া টাইপ ম্যাথবুকটা কিন্তু দুই সালে লঞ্চ করেছিল সেই দুই সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল প্রায় দশ হাজারের উপরে কিন্তু শিক্ষার্থী এই বইটা থেকে কিন্তু অনেক উপকৃত হয়েছে দুই সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা রিফাত ভাইয়া টাইপ টাইপভিত্তিক ম্যাথবুকটা কেন তোমাদের জন্য ইম্পর্টেন্ট এর কারণ কি এর কারণ হচ্ছে দুই সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল এই বইটার থেকে মাদ্রাসা বোর্ড সহ প্রত্যেকটা বোর্ডে কিন্তু তোমার এমসি কিউ এবং সৃজনশীলগুলো কমান আসছে তো যারা এইটা প্রমাণ পেতে চাও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো সেখানে কিন্তু ইন ডিটেলসে আমি আলোচনা করছি এবং এই বইটার কোথা থেকে কোন কোন টাইপ থেকে কমান আসছে দুই সালে এসএসসি পরীক্ষা তোমরা কিন্তু সেটা দেখতে পারো ঠিক আছে দুই হাজার ছাব্বিশ সালে ভাইয়া যারা এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া তোমাদের জন্য তোমাদের এই বইয়ের ভিতরে তোমাদের তোমরা দেখতে পারতেছ যে টাইপ ভিত্তিক ম্যাথবুক তোমাদের প্রশ্ন ছিল যে কেন ভাইয়া টাইপ ভিত্তিক রাখা হয়েছে বইটা যখন তোমরা নিবা নেওয়ার পর যখন বইটা খুলবা খোলার পরে কিন্তু ভাইয়া তোমরা দেখতে পারবা শুরুর দিকে এখানে সূচিপত্র কিন্তু আছে এবং এই সূচিপত্রে ভাইয়া প্রত্যেকটা টপিক যেমন দুই সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু ভাইয়া শর্ট সিলেবাস দিছে তো শর্ট সিলেবাস এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু ভাইয়া সাজানো আছে তো শুরুর দিকে তোমরা পাবা ভাইয়া এম এবং তোমরা জানো রিফাত ভাইয়া সবসময় কিন্তু টাইপ আকারে এম সিকেও করায় তো এই যে দেখো সেট ফাংশনে টোটাল এখানে নয়টা টাইপের এম আছে তুমি যদি এই নয়টা টাইপ শিখো এখানে ওভারঅল তোমার আশিটার মতো এমসিকিউ আছে এই সেট ফাংশনে এই জায়গাতে এই নয়টা টাইপ থেকে তোমার আশিটা এমসিকিউ ভাইয়া কাভার হয়ে যাবে তোমরা অনেকেই বলছো যে ভাইয়া টাইপ কি টাইপ হয়েছে নিয়ম তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখতে পারো ওই নিয়মে যদি দশটাও থাকে ওই দশটা কিন্তু তুমি অনায়সে কিন্তু করতে পারবা সো এই কারণে সেট ফাংশনে নয়টা টাইপ আছে এবং নয়টা টাইপ করলে তোমার আশিটা এমসিকিউ ভাইয়া ডান এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার শুধু সেট ফাংশন না বিজ্ঞানিতিক রাশি তারপর ব্যবহারিক যেমিতি বৃত্ত এই যে প্রত্যেকটা অধ্যায় যেটা তোমার শর্ট সিলেবাসে কিন্তু দেওয়া আছে এগুলো না কিন্তু সুন্দর ভাবে কিন্তু ভাইয়া টাইপ আকারে এমসিকিউ গুলো সাজানো আছে এবং প্রত্যেকটা এমসিকিউ তোমরা দেখতে পারতেছো এই যে এমসিকিউটা দেখতে পারতেছো এটা নিচে কিন্তু তোমার সলিউশন দেওয়া আছে প্রত্যেকটা এমসিকিউর কিন্তু সমাধান এখানে কিন্তু ভাইয়া দেওয়া আছে যারা ক্লাস 9 এ পড়তেছো ভাইয়া তোমরা বলতেছো যে ভাই আমাদের বই কবে আসবে ভাইয়া তোমাদের বই কিছুদিন পরে আসবে একেবারে ফুল সিলেবাস অনুসারে এখন দেখো এই গেল হচ্ছে শুরুর দিকে তোমরা পাবা MCQ টাইপ আকারে MCQ গুলো সাজানো আছে পরবর্তীতে তোমরা যদি সামনে যদি যাও এইখানে কিন্তু দেখতে পারবা ভাইয়া সৃজনশীলগুলা যে সি কিউগুলা মানে হচ্ছে সি আমি কিন্তু টাইপ আকারে দিচ্ছি যেমন তুমি সেট ফাংশনের কথাই আমি যদি বলি এই সেট ফাংশনে কয়টা টাইপের সৃজনশীল আছে ভাইয়া তুমি যদি একটু খেয়াল করো এখানে ওভারঅল বলতে গেলে ভাইয়া এখানে আটটা টাইপের কিন্তু তোমার হচ্ছে সৃজনশীল আছে মানে সৃজনশীল গুলা প্রত্যেকটাই কিন্তু বোর্ডে আসছে তুমি দেখো এটা দিনাজপুর বোর্ডে আসছে এটা চট্টগ্রাম বোর্ডে আসছে সিলেট বোর্ডে আসছে দেখো টাইপ ওন কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো অর্থাৎ এখানে যতগুলা ম্যাথ আছে সবগুলা কিন্তু তুমি একটা শিখলে সবগুলাই কিন্তু পারবা কারণ সবগুলাই তালিকা পদ্ধতিতে প্রকাশ করো আর এগুলাই কিন্তু তোমার সৃজনশীলে আসছে আমি তোমরা বলবা যে ভাইয়া সৃজনশীল আপনি দেন আমি দিচ্ছি বাট ওই সৃজনশীল গুলা আগে তোমার টাইপ আকারে তুমি আগে শিখবা শিখার পরে এরপর তুমি সৃজনশীল গুলো করবা দেখবা তোমার সবকিছু দেখো এখানে আটটা আমি সৃজনশীল দিচ্ছি সুন্দরভাবে সাজানো আছে এরপরে দেখো এইখানে মেইন সৃজনশীল এই জায়গাতে টপ দশটা সৃজনশীল দেওয়া হয়েছে এই দশটা সৃজনশীল করলে এবং তুমি আগে এই টাইপ আকারে সৃজনশীল করার পরে তারপর যদি তুমি এই দশটা সৃজনশীল করো তোমার কিন্তু ভাইয়া অল ওভার ডান ঠিক আছে এবং আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে ভাইয়া এখানে কিন্তু দেখতে পারতেছো কিউআর কোড এই কিউ আর বলো টা যদি ভাইয়া তুমি এই যে ব্যবহারিক আকারে যে গুলো আমি সাজিয়ে দিয়েছি আমার প্রত্যেকটা ক্লাস তোমরা বলবা ভাই এগুলোর সমাধান কোথায় এই যে তুমি জাস্ট এখানে স্ক্যান করবা তোমার ফোন থেকে স্ক্যান করবা স্ক্যান করলে কিন্তু তোমরা আমার এই ক্লাসগুলো দেখতে পারবা ওকে এই গেল হচ্ছে কিন্তু ভাইয়া সৃজনশীল পার্ট এরপরে ভাইয়া আমি যদি সামনের দিকে যাই যাই তোমাদের কিন্তু নতুন করে সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে তো আমি কিন্তু এই জন্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো টাইপ আকার এখানে কিন্তু এই বইয়ের ভিতরে সুন্দরভাবে দিয়েছি তোমরা যদি একটু খেয়াল করো এখানেও কিউআর কোডে আমি ব্যবস্থা করেছি যে তোমরা স্ক্যান করবা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধানগুলো ভাই আমি তোমাদেরকে ক্লাসের মাধ্যমে সুন্দরভাবে কিন্তু কাভার করে দিব ঠিক আছে সো দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আমি সেট ফাংশন দিয়েই দেখাই এই যে টাইপ এখানেও টাইপ আকারে সাজানো হয়েছে দেখো সেট প্রকাশের পদ্ধতি এখানে সমাধান দেওয়া আছে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের প্রত্যেকটার কিন্তু ভাইয়া এখানে সমাধান কিন্তু তোমরা দেখতে পারবা প্রশ্নের সমাধান দেওয়া আছে জাস্ট এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বা এনাফ আর কিচ্ছু লাগবে না জাস্ট এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো করবা আর কিচ্ছু লাগবে না এগুলোর ভিতর থেকেই আসবে দেখো সেটের সমতা তারপর সংযোগ সেট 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 তারপর শক্তি সেট ক্রোমজোর তারপর ভেনচিত্র কার্তিসীয় গুণস তারপর ফাংশনের যে ম্যাথগুলো এগুলো প্রত্যেকটার কিন্তু ভাইয়া সমাধান দেওয়া আছে এবং লাস্টের দিকে কয়েকটা অধ্যায়ে ভাইয়া কিছু দুই একটা অধ্যায় কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেওয়া হয়নি তোমরা বলবা যে ভাই এটা কেন দেননি এটা কিন্তু আমি তোমাদেরকে এই যে জাস্ট তোমরা কিউআর কোডটা স্ক্যান করবা এটা জাস্ট স্ক্যান করবা আমার কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্নের উপর আমার ক্লাস তোমরা দেখতে পারবা ক্লাস দেখলে এনাফ আর কিচ্ছু লাগবে না এখানে যতগুলো কোশ্চেন আছে সবগুলো প্রশ্নের কিন্তু তোমার ক্লাস কিন্তু তোমরা দেখতে পারবা তো এই হয়েছে কিন্তু ভাইয়া ম্যাজিক রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক এডবুকের ম্যাজিক হচ্ছে কিন্তু ভাইয়া এইটা জাস্ট এই বইটা জারানিবা 100 তে 100 গণিতে যাদের দুর্বলতা কাজ করে তোমরা অনেকেই বলবা ভাইয়া তোমরা অনেকেই বলবা ভাইয়া এই বইটা নেওয়ার পরে কি আমাদের টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট আদেও কি কেনার লাগবে কিনা আমি বলবো কেনার কোনো দরকার নাই জাস্ট তুমি এই বইটা নিবা এমসিকিউ যা দিছি এগুলার ভিতর থেকে ইনশাআল্লাহ তোমরা কমন পাবা এরি সাথে সাথে এখানে সৃজনশীল টপ কিন্তু দেওয়া হয়েছে ওই দশটা রিফাত ভাই তোমাদেরকে ক্লাসে কিন্তু করাই দিয়েছে জাস্ট কিউ আর কোডে স্ক্যান করবা তাহলে তোমরা ক্লাস গুলো পেয়ে যাবা এবং তোমার হচ্ছে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন যা দেওয়া হয়েছে এগুলোর ভিতর থেকে কিন্তু ভাইয়া তোমাদের পরীক্ষাতে আসবে এটা আমি তোমাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়া পারলাম ওকে সো যারা যারা বইটা অর্ডার করতে চাও দ্রুত গতিতে অর্ডার করতে পারো এবং অর্ডার করার জন্য তোমরা তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবা সেখানে গিয়ে সার্চ দিবা রিফাত একাডেমি তাহলে সার্চ দিলে আমার ওয়েবসাইটটা আসবে ওখানে একটু নিচের দিকে গেলি ভাইয়া এস এসসি লেখা আছে তোমরা বইটা কিন্তু অর্ডার করতে পারবা যারা দুই সালে এস এসসি পরীক্ষা দিবা ক্লাস নাইনের স্টুডেন্ট তোমরা বলতেছো ভাই আমাদের বই কোথায় তোমাদের বই ভাইয়া কিছুদিন পরেই কিন্তু আসবে একটু তোমরা ধৈর্য ধরো এবং বইটা আসলে আমি তোমাদেরকে জানি দিব সাথী থাকো ভাইয়া তাহলে ডিফাত একাডেমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভাইয়া দেখা হচ্ছে তোমাদের সাথে